হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে একটা নতুন যুক্ত বর্ণ নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, জয়ে ঝ কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। দেখো বন্ধুরা, প্রথমে মাত্রা দিয়ে নিতে হবে, তারপর বর্গীয় জ, তারপর তারপর এখান থেকে হয়ে গেল ঝয়ে ঝ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। দেখো বন্ধুরা, কত সহজভাবে আমি দুটা ঝয়ে ঝ লিখে ফেলেছি। দেখো বন্ধুরা, আমি আরেকটা বার লিখছি। তোমরা যদি সঠিকভাবে লেখাগুলো ফলো করো, তোমরা সুন্দর যুক্তবর্ণ লিখতে পারবে। হয়ে গেল ঝয়ে ঝ। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।